উপপ্রধান আব্দুল হাইয়ের উদ্যোগে ভেড়ি মালিকদের টাকা বিতরণ। বাম আমলে শাসন এলাকার বিভিন্ন অঞ্চলে ঘেরি মালিকরা টাকা পায়নি এমন অভিযোগ বা টাকা চাইতে গেলে বিভিন্নভাবে হুমকির মুখে পড়তে হতো ভেড়ি মালিকদের। অসহায় গরিব জমি মালিকেরা টাকা না পেয়ে দুর্দিনে কাটিয়েছে অনেক সময়, কিন্তু বাম আমলের নেতাদের ভয়ে মুখ খুলতে পারত না জমি মালিকরা। এ যেন চাষিদের মুখে এক দুর্দিনের কথা উঠে আসলো। বর্তমানে পাকদাহ এলাকায় 9টি পাড়াতে 1500 হাজার বিঘা জমি ভেড়ি আছে। এলাকার চাষিরা হাড়োয়া বিধানসভা জননেতা ও উপপ্রধান আব্দুল হাইয়ের নেতৃত্বে প্রতি বছরে যেন দুয়ারে রেশনের মতন প্রত্যেক জমির মালিককে তার নিজের পাওনা টাকা প্রকাশ্যে দেওয়া হচ্ছে। এলাকা চাষিদের বা জমির মালিকদের মুখে স্বস্তির নিঃশ্বাস বা গাল ভরা হাসি নিয়ে কেউ টাকা গুনতে গুনতে, কেউ টাকা পকেটে ভরতে ভরতে, কেউ বা হাসি মুখে গল্পের ভঙ্গিতে বাড়ি ফিরছেন। একজন জমির মালিক জানান, আব্দুল হাই যতদিন থেকে এই এলাকার জমির বা ভেড়ি ক্যাশিয়ার হয়েছেন তারপর থেকে আমরা আর কখনো প্রতারিত হইনি। আব্দুল হাই সময়ের আগে প্রত্যেক জমির মালিককে বা ভেড়ির মালিককে প্রকাশ্যে নির্দিষ্ট একটা জায়গায় ডেকে প্রত্যেকের ভাগের টাকা দেন। সবাই আব্দুল হাইয়ের এত সুন্দর এই কাজের জন্য সাধুবাদও জানিয়েছে। যেভাবে শোনা যায় বিভিন্ন জায়গায় ভেড়ি মালিকদের টাকা ঠিকভাবে দেওয়া হয় না, কিন্তু পাকদহ এলাকায় যেভাবে প্রকাশ্যে দুয়ারে রেশনের মতো দুয়ারে ভেড়ি টাকা বন্টন হচ্ছে, জমি মালিকরা বলছেন আমরা নিশ্চিন্তে থাকি, এখন আর ভাবি না যে টাকা পাবো না, এখন আর কোনো দুর্নীতি নেই। আব্দুল হাই একজন স্বচ্ছ ব্যক্তি, তার ভিতরে কোনো দুর্নীতি নেই। টাকা দেওয়ার সময় হলে সকলকে একত্রিত করে সকলে টাকা বুঝে দেন এবং সকল জমির মালিক স্বচ্ছতার সাথে টাকা নিয়ে বাড়ি ফেরেন। বাম আমলে বছরের পর বছর টাকা না পেলেও তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে আব্দুল হাই যখন থেকে এই এলাকার ভেড়ি মালিকদের জমির দায়িত্ব নিয়েছেন তখন থেকে জমির মালিকেরা নিশ্চিন্তে আছেন। আব্দুল হাই বলেন, আমার লক্ষ্য এলাকার মানুষ যাদের জমি এই জলকার বা ভেড়িতে আছে তাদেরকে সঠিকভাবে পরিষেবা দেওয়া। যতদিন থেকে দায়িত্ব নিয়েছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মতন প্রত্যেক জমির মালিককে তাদের টাকা আমি প্রকাশ্য দিয়েছি। কোনো লুকোচুরির খেলা নয়। চাষিরা আসবে, তাদের জমির পরিমাণ বুঝবে, সই করবে, টাকা নিয়ে যাবে। তাদের টাকা বুঝে দিতে পারে আমি খুশি। প্রত্যেক বছর আমরা জমির মালিকদের বা ভেড়ি মালিকদেরকে নিয়ে সময়ের আগে তাদের হাতে টাকা বুঝে দিই, এবারেও সেটা করলাম। এ যেন এক অভিনব উদ্যোগ। এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ বলেন, এইভাবে আমরা কখনো দেখিনি জমি মালিকদের টাকা দিতে। আব্দুল হাই এলাকার একটা নজির সৃষ্টি করেছেন, জমির মালিকদের মুখে হাসি ফুটিয়েছেন। এখন ভেড়ি মালিকরা নির্ভয় আছেন। তাই আব্দুল হাইকে এলাকার সকল ঘেরি মালিক আশীর্বাদ ও ধন্যবাদ জানিয়েছেন।
বাস্তব কথা যেটা প্রায় 7-8 বছর আগে, অর্থাৎ আব্দুল হাই দায়িত্ব আসার পর থেকে আমি একজন জমিওয়ালা এবং ভেড়ি কমিটির একজন ব্যক্তি, আমরা একই দিনে টাকা বিলি করি। ফার্স্ট হাফ দুটো হাফ টাকা বিলি হয়, ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ টাকা একই দিনে, ফার্স্ট হাফের টাকা একই দিনে বসে সেকেন্ড হাফের টাকা বিলি হয়। এই সুষ্ঠু বন্টনটা আব্দুল হাই আসার পর থেকে মোটামুটি সব থেকে ভালো ঠিকঠাক চলছে। কিন্তু পূর্বে অনেকটা হতো টাকা পয়সা অনাদায়, একাধিকবার কেশিয়ারের বাড়িতে ঘুরতে হতো, কিন্তু এখন সে সমস্যা নেই। এখন সম্পূর্ণভাবে আমরা একই দিনে টাকাটা পাই এবং জমিওয়ালারা এতে খুব খুশি।
কত বিঘা জমি আছে এখানে?
এখানে 1000 বিঘার অধিক জমি আছে।
সবাই পাচ্ছে, কোনো অভিযোগ নেই।
সবাই টাকা পাচ্ছে, টাকা কোনো অভিযোগ নেই।
কি নাম?
স্বাক্ষর করে। আমার নাম এস ফারুক।
ঠিক আছে।
দেখুন, এই যে অভিযোগটা বলছেন, বাম আমলে এটা হয়েছে, কিছু একেবারে অস্বীকার করার জায়গা নেই। বাম আমলে জমিওয়ালা ঠিক তার টাকা বুঝে পেত না। আমরা যখন পরবর্তীকালে ক্ষমতায় আসলাম, আসার পরে আমাদের দিদি যে প্রকল্প করলো, যে আমরা দুয়ারে সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে দিদি দুয়ারে মানুষকে পরিষেবা পৌঁছে দিচ্ছে, আমরা ভাবলাম যে আমরা টাকাটাও মানুষের দুয়ারে পৌঁছে দেবো। এই ভেবে আমরা প্রতিটা গ্রামে বসে বসে জমিওয়ালাদের টাকা বিলি করি। এখানে কোনো অভিযোগ নেই, প্রতি পায় হয়েছে।
ঠিক আগে
তৃণমূলে এসে ক্ষমতা আসার পরে আমরা সুস্থভাবে টাকা বিলি করেছি।
তৃণমূল আমলেও তো একাধিকবার অভিযোগ উঠেছিল এই টাকাগুলো আসতো না, এখানে না হলেও পাশে আপনার পঞ্চায়েতেও তো
না, এটা আমাদের কাছে কিন্তু আমরা যে এলাকাটায় দায়িত্ব আছি, আমাদের এলাকায় হচ্ছে না এটা, অন্য জায়গার কথা আমরা ঠিক বলতে পারছি না। আমরা আমাদের এলাকায় আমাদের ভাইবাবুর নেতৃত্বে উনি, হ্যাঁ, উনি আমাদের অঞ্চল প্রধান, উপপ্রধান, আমি এখানকার পঞ্চায়েত সমিতির সদস্য, আমার স্ত্রী এবং অঞ্চল কমিটির মেম্বার।
এখন সুষ্ঠুভাবে টাকাটা সবাই পাচ্ছে, তাই তো?
আমরা এখানে সুষ্ঠুভাবে টাকা বিলি বন্টন করি, এখানে কোনো অভিযোগ নেই আমাদের।
ঠিক আছে, আপনার নাম?
আমি মোহাম্মদ মুস্তাক আহমেদ।
ঠিক আছে।
টাকা পেতাম না।
এটা কিসের টাকা?
এটা আমাদের ভেড়ির টাকা, ভেড়ির খাজনার টাকা।
হুম হুম। আগে পেতেন না কেন?
আগে পেতাম না, সব রাজনৈতিক ব্যাপারে অনেক কিছু ঘটনা ঘটতো বলে আমাদের সেইভাবে ঠিকমতো দিত না।
হুম। সেটা কি হতো?
সে টাকা কি হতো না হতো আমরা কম বেশি পেতাম, খুব বেশি পেতাম না।
এখন কি হচ্ছে?
এখন মোটামুটি যেটা হয় সেটা পেয়ে যাচ্ছি,
পুরো টাকাটাই পাচ্ছেন?
পুরো টাকাটাই পেয়ে যাই।
আগে কি এই টাকা যারা চাইতে যেত তাদেরকেও প্রাণে মারা একটা অভিযোগ ছিল বিভিন্ন সময়।
সেটা আমি দেখিনি, তবে অনেক অনেক জায়গা হয়েছে সেটা আমি।
এখানে তো কয়েক হাজার বিঘা মাছের জমি চাষ হয়।
হ্যাঁ,
কত করে খাজনা আগে হতো?
আগে খাজনা কম ছিল, এখন খাজনা অনেক বেড়েছে, দ্বিগুণ তিনগুণ বেড়েছে।
সে খাজনা টাকাটা পুরোটাই পান?
হ্যাঁ, পুরোটা পাওয়া যায়।
কি নাম কি আপনার?
মোহাম্মদ আব্দুল মোতালেব।
আপনি কি ভেড়ি চাষি?
হ্যাঁ হ্যাঁ, ভেড়ি চাষ।
ভেড়ি চাষি? কতটা জমি আছে আপনার?
আমার 2 বিঘে 3 বিঘে জমি আছে।
পুরো টাকাটাই পান?
পান।
কি নাম আপনার?
আব্দুল মোতালেব।
ঠিক আছে।
সুস্থভাবে টাকা পাচ্ছি, আব্দুল হাইয়ের নেতৃত্বে আমরা সুস্থভাবে টাকা পাচ্ছি। প্রথম কিস্তি দ্বিতীয় কিস্তির টাকা সম্পূর্ণ শোধ করে আমরা মিটিয়ে নিয়েছি, আমাদের দিয়ে দিয়েছে।
হুম।
সবাই সঠিকভাবে টাকাটা বুঝে পাচ্ছে।
এই যে অভিযোগ উঠতো, তাহলে কি এগুলো অভিযোগগুলো সত্যি?
আগের এসব অভিযোগ ছিল, আগে হয়তো কিছু আংশিক ক্ষয়ক্ষতি হতো,
আর কি আপনার হয়তো 10 বিঘা জমি
পুরোটা পেতাম না, আংশিক অল্প পেতাম।
অল্প পেতেন, সেটা পার্টি ফান্ডে নিয়ে নিত,
হ্যাঁ, পারি না। তখন যারা ভেড়ি করতো বা যারা পার্টি ছিল, যারা আদায় করতো, যারা দিত বিলাতো, তাদের নিত।
মোস্তান ছিল। আর এখন
এখন সম্পূর্ণ আব্দুল্লাহের নেতৃত্বে আমরা টাকা বুঝে পাচ্ছি।
বুঝে পাচ্ছি, আগে পেতেন না।
আগে পেতাম, কিন্তু আংশিক আমরা পেতাম না।
না, এইভাবে প্রকাশ্যে কি এইভাবে টাকা বিলি হতো?
আগেও প্রকাশ্যে টাকা এইভাবে বিলি হতো না, এখন প্রকাশ্যে খোলা মাঠে টাকা, হ্যাঁ, সবাই এখানে এসে টাকা নিচ্ছে।
এখন সেটা প্রকাশ্যে হচ্ছে, সবাই সব যারা জমির মালিক সবাই এখানে এসছে। কি নাম কি আপনার?
আমার নাম আব্দুল ওহিদ।
এটা আংশিক সত্য, মানে পুরোপুরি না হলে কিছু টাকা মানে চলে যেত, আমাদের পুরো টাকা পেতাম না। হ্যাঁ, কিন্তু বর্তমান সে বিভিন্ন
সে টাকা কারা ভক্ষণ করতো? রাজনৈতিক দলের
রাজনীতিক তাদের তারা ভক্ষণ করতো। কিন্তু এখন আমরা এই বছরে আমরা প্রথম কিস্তির টাকা অলরেডি ঠিকমতো পেয়ে গেছি এবং পরের কিস্তি যেটা দেওয়ার কথা ছিল সেটা পরিপূর্ণভাবে পেয়ে গেলাম।
এটা কি একটা অভিযোগ?
পেতাম, অভিযোগ, হ্যাঁ অভিযোগ হয়তো পেতাম, কিন্তু কিছু আংশিক পুরোটা এবারে পরিপূর্ণভাবে সুস্থভাবে।
তো বিভিন্ন সময় অভিযোগ ছিল, পুরোটা পেতেন না। এই টাকাটা কারা ভক্ষণ করতো আগে?
আগে বিভিন্ন লেভেলে বিভিন্ন এলাকার সব
নেতৃত্ব করতো, ভয় দেখানো হতো আপনাদেরকে
বিভিন্নভাবে তারা মানে এই ছিল, তাদের উপর আমাদের একটু মানে এখানকার লোক শান্তিপ্রিয় লোক ছিল, তো যার ফলে আমরা বেশি কথা বলতে পারতাম না।
অনেকভাবে অনেক কিছু হয়েছে, কিন্তু এখন বর্তমানে যা আব্দুল হাইয়ের নেতৃত্বে আছে এবং এই নেতৃত্বে আমরা খুবই খুশি এবং সম্পূর্ণ টাকাগুলো আমরা বুঝে পাচ্ছি। আমার আনুমানিক 30 বিঘা জমি আছে, কোনো বুঝে পাচ্ছি।
সেই জমি, কিন্তু আগে কি পেতেন?
আগে পেতাম, কিন্তু সেইভাবে পুরোটা সেইভাবে হতো না।
পুরোটা পেতেন না। কি নাম কি আপনার?
মোহাম্মদ হাবিবুল্লাহ।
খাজনা দেওয়া হচ্ছে, কি বলবে আব্দুল হাইকে?
আমি বলতে চাই আব্দুল হাই এই আমাদের সকলকে নিয়ে যে খাজনা বিলি করে প্রত্যেক মানুষ মানে কেউ মানে বঞ্চিত নেই, সবাই পেয়েছে এবং সবাইকে আনন্দ যাপন করছে যে আমরা খাজনাটা বুঝে পেয়েছি, এটাই হ্যাঁ প্রকাশ্যে দিয়েছে সবাই, হ্যাঁ এতে আমরা সব খুশি।
প্রকাশ্যে দেওয়া হচ্ছে, এতে কি আপনারা খুশি? আপনি তো দাদপুর গ্রাম পঞ্চায়েতের একজন প্রতিনিধি, সেই হিসেবে আব্দুল হাইকে কি বলবেন?
আব্দুল হাইকে আমি ধন্যবাদ দেই যে আব্দুল হাইয়ের মতন মানুষ এরকম আমাদের পাশে নিত্য সর্বদা আমাদের পাশে যেন থাকে।
আজকে জমি মালিকরা খুশি?
হ্যাঁ আজকে জমি মালিকরা খুব খুশি হয়েছে, তারা তাদের নিজ প্রাপ্ত টাকা তারা বুঝে পেয়েছেন। হ্যাঁ তাতে তারা সবাই সমর্থিত বলছে না আমরা টাকা আমরা বুঝে পেয়েছি। হ্যাঁ
অনেক জায়গায় দেখা যায় জমি মালিকরা খাজনা পাচ্ছে না, এখানে সেরকম কোনো অভিযোগ নেই।
না না এখানে সেরকম কোনো নেই, এখানে প্রত্যেকে আমাদের খাজনা সবাই পেয়ে যায় এবং সবাই মানে বাবুকে ধন্যবাদ দেয়।
আপনার নাম?
আমার নাম বলাই দাস, এই বুথের আমি মেম্বার।
এই বুথের?
এসেছি আমাদের সরকারের জমির খাজনার জন্যে।
আচ্ছা, পেয়েছেন খাজনা?
হ্যাঁ, খাজনা পেয়েছি মোট দুবারে 13,500 টাকা।
কত পেয়েছেন? আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই তো?
না।
প্রকাশ্যেই খাজনা দিচ্ছে?
হ্যাঁ, প্রকাশ্যেই খাজনা দিয়েছে।
পুরো কি পরিশোধ হয়ে গেছে আপনার?
আমার পরিশোধ হয়ে গেছে।
কতটা জমি আছে?
24 শতক।
কোনো অভিযোগ নেই তো আপনার?
না।
আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
আপনার নাম?
মোতালেব আলী।
এখানেই বাড়ি?
হ্যাঁ, পাকদা মাঝের পাড়ায় বাড়ি।
Thank you, thank you.
এটা সম্পূর্ণভাবে আমাদের যে পাকদা মৌজায় আমাদের টোটাল 8 থেকে 9টা গ্রাম আছে, সেই গ্রামে আমরা 4 জন করে প্রতি বুথ থেকে আমরা কমিটি করে দেওয়া হচ্ছে ক্যাশিয়ার হিসাবে। তারা আদায় করছে, তারাই এক জায়গায় বসে একত্রিতভাবে সবাইকে মানে মাঠে বসে এক জায়গায় বসে কমিটি বসে এবং সাধারণ যারা জমিওয়ালা তারা প্রত্যেকেই টাকা মানে বুঝে নিয়ে যাচ্ছে, প্রত্যেকের টাকা কমিটি বুঝে কমপ্লিট করে দিচ্ছে।
কিন্তু এই
আমার কাছে এ পর্যন্ত কোনো অভিযোগ আসেনি।
না, এর আগে তো তাই কোনটা আমলে বা
এই আমাদের যে মৌজা আছে পাকদা মৌজায় আজ পর্যন্ত কোনো অভিযোগ উঠিনি। আমরা দীর্ঘদিন ধরো যারা কমিটি আমাদের করে দেওয়া আছে, তদারকি কমিটি আছে, উপদেষ্টা কমিটি আছে, তারা প্রত্যেকেই প্রতি বছর মাঠে মাঠে বসে পাকদা মৌজার টাকা বিলি করা হয় একসঙ্গে একত্রিতভাবে জমিওয়ালা।
সবাইকে নিয়ে আজকের কত কৃষককে টাকা দেওয়া হচ্ছে?
তা 2000 কৃষককে আমরা টাকা দিয়েছি। আর অন্য কোথায় কি হচ্ছে ওটা দলের নেতৃত্বরা জানে, তারা বলতে পারবে এই বিষয়ে। আমাদের যেটুকু পাকদা মৌজা এরিয়া আছে, পাকদা আমিনপুর, গোলবাড়ি, চক আমিনপুর, এখানে কম বেশি 1500 বিঘা জমি আছে।
কত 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 বিঘা জমি আছে এখানে? আপনার নাম?
আব্দুল হাই।
ঠিক আছে।